ঝামেলা করবে না এই।
বাংলাদেশ যদি ভুয়া হয় তাহলে তোমাদের দেশে বলো না বাংলাদেশের নাগরিক তোমরা।
একটা আশ্বাস দেওয়া হোক, তাহলে আমরা এই রাজপথ থেকে ছেড়ে দেব। সেটা দেওয়া হচ্ছে না বলেই আজকে আমরা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ আমরা ক্যাম্পাসে আজকে অবস্থান কর্মসূচি দিয়েছি। তো সেখানে আমাদের প্রশাসন সেখান থেকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা তারপরেও আমাদের অবস্থান কর্মসূচি অটুট রেখেছি, হয়তো আমরা সেটা চালিয়ে যাব এবং আমাদের দাবি না হওয়া পর্যন্ত, আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থেকেই যাব।
কোনো ধাক্কাধাক্কির ঘটনা ঘটছে কিনা?
ধাক্কাধাক্কির ঘটনা এটা হ্যাঁ ঘটছে।
কে কাকে ধাক্কাইলো ভাই, এটা বলেন স্পষ্ট করে, নাকি আপনি ভয় আছেন?
এখন হচ্ছে ভয় থাকার দরকার নাই, তুমি বলে দাও। এখানে কোনো ভয় নাই, এখানে বাধা দিচ্ছে প্রশাসন, আমাদেরকে বাধা দিচ্ছে। এখানে প্রশাসনের বাধার আমরা সম্মুখীন হচ্ছি এবং এখন আমাদের চাওয়া হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে এটার একটি সুষ্ঠু যৌক্তিক সংস্করণ হোক এবং নীতি নির্ধারী পর্যায় থেকে আমাদের একটা বলা হোক যে হ্যাঁ আমরা এটার আগামীতে এটা একটা সংস্করণ করবো, হয়তো তাহলে আমরা ছাত্র সমাজ ঘরে ফিরে যাব, নতুবা আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
না, আসলে এরকম কোনো ঘটনা আসলে ঘটে নাই। আমরা চেষ্টা করেছি প্রক্টোরিয়াল বডি কীভাবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা যায় এবং সেটা আমরা সফল হয়েছি। এখন ক্যাম্পাসে শিক্ষা সুষ্ঠু পরিবেশ আছে।